আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আপনার box sofa set standard size বাইশ বাইশ আমরা সোফা সেট বিক্রি করে লাইছি। যদি আপনারা আমরা ভেতর ও সোফা সেটটা অর্ডার করতে চান অথবা বানাইয়া নিতে চান, টু টু ওয়ান অথবা থ্রি ওয়ান ওয়ান আপনারা জেলা চাইবা আমরা বানাইতে পারবো। ও থ্রি ওয়ান ওয়ানের লগে পাইবা ও একটা সুন্দর টেবুল। আর আপনারা সোফা দেখাইলাম, কারণ এটা টেবুলও রয়েছে কি আপনার বাইনের কাজ করা আছে, সুন্দর কমপ্লিট করা হয়ে গেছে, সুন্দর কাজ করা ফিনিশিং আছে আলহামদুলিল্লাহ। আর সাইটের বরফিটাও দেখতে পারা, আর ভেতর আছে। আর ওই লোক আপনার তিন সিটের সোফা, আর ও আছে আপনার সিঙ্গেল চেয়ার দুইটা। ওগুলা কিন্তু বাইশ বাইশ স্ট্যান্ডার্ড সাইজ। যদি আপনারা নিতে চান তাহলে আমরা লগে যোগাযোগ করতে পারেন, আমরা বানিয়ে দিতাম পারবো। সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা স্টিল ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিতাম পারবো। আর এগুলো অত্যন্ত সুন্দর হইব আলহামদুলিল্লাহ, ডিজাইন দেখতে পারা, জেলা সেম হইব, সেম টু সেম হইব অটো।